ভাগ্নেকে খুনের দায়ে অভিযুক্ত দুই মামাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা আদালত। দীর্ঘ প্রায় 3 বছর পর আজ সুবিচার পেল দীপক। 2022 সালের 14ই ফেব্রুয়ারি গভীর রাতে এয়ারপোর্ট থানার অন্তর্গত উত্তর রামনগর এলাকার বাসিন্দা সুধাংশু মিত্র ও অমিত মিত্র সম্পত্তির বিবাদকে কেন্দ্র করে তাদের একমাত্র ভাগ্নে দীপক দাসকে নৃশংসভাবে হত্যা করে ঘরের সিলিংয়ে ঝুলিয়ে রাখে। ঘটনার পর একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে এয়ারপোর্ট থানার পুলিশ। তদন্তক্রমে দীপক দাসের দুই মামা অর্থাৎ সুধাংশু মিত্র এবং অমিত মিত্রকে গ্রেপ্তার করে পুলিশ। এই খুনের ঘটনায় কোনো প্রত্যক্ষদর্শী না থাকলেও পারিপার্শ্বিক তথ্য প্রমাণ ও সাক্ষ্য বাক্যের উপরে ভিত্তি করে সুধাংশু মিত্র ও অমিত মিত্রকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন পশ্চিম জেলা ও দায়রা আদালতের বিচারপতি শুভাশিস শর্মা রায়। শনিবার শুনানি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই নিয়ে বিস্তারিত জানিয়েছেন সরকার পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দেব।
আজ ভাগ্নে দীপক দাসকে তার দুই মামা মিলে খুন করার অভিযোগে অভিযুক্ত সুধাংশু মিত্র এবং অমিত মিত্রকে যাবজ্জীবন কারাদণ্ড এবং প্রত্যেককে 10,000 করে মোট 20,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও এক মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন পশ্চিম জেলার জেলা ও দায়রা জজ আদালতের মাননীয় বিচারপতি শ্রী শুভাশিস শর্মা। ঘটনাটা ঘটে 14ই ফেব্রুয়ারি 2022 সালে গভীর রাতের কোনো এক সময়। এই মামলায় কোনো প্রত্যক্ষদর্শী না থাকলেও পারিপার্শ্বিক সাক্ষ্যবাক্যের উপরে মাননীয় আদালত এই রায় দেন। এখানে মোট 25 জন সাক্ষী মাননীয় আদালতে সাক্ষ্যবাক্য দেন এবং ওদের সাক্ষ্যবাক্য এবং শুনানি শেষে আজ আদালত এই রায় দেন। এই মামলার তদন্তকারী অফিসার ছিলেন এসআই ওবায়দুর রহমান এবং ইন্সপেক্টর রানা চ্যাটার্জি। এবং তদন্তকারী অফিসার হিসাবে উল্লেখ করা যায় যে ওনাদের তদন্ত প্রশংসার যোগ্য।
Bureau report, RE news.